কখন নিছেন, কিভাবে নিছেন?
এটা হলো দুই হাজার সতেরো সালে নিছি, ক্যাপ্টেন স্বপন ভাইয়ের কবুতর। তখন কবুতরটা এক পাট্টা ছিল। কবুতরটা নেওয়া হলো নিলামে, ওই যে বন্যার্তদের মাঝে যে নিলামটা হয়েছিল ওইখানে উনি একটা কবুতর, উনি সচরাচর কবুতর বিক্রি করেন না স্বপন ভাই, তো এই কবুতরটা উনি দান হিসেবে দিছিল এবং আমি হাইয়েস্ট বিডার হিসেবে ওটা ওই দিন কিনে নেই। এটা বলতে গেলে মানে বাংলাদেশের সবচেয়ে দামি কবুতর, অনেক দাম দিয়ে কিনা, মানে অকশনের মধ্যে সবচেয়ে দামি কবুতর আর কি। অফলাইনে আরও অনেক দামি দামি কবুতর আছে মানুষের। এই কবুতরটার বাবা ছয়টা বাজিতে আসা আর দাদা নয়টা বাজিতে আসা। সিলভার কবুতর বলে ওনার। এটা হলো রিয়েল সিলভার। এরপরে অনেক সিলভার আসছে, মানুষ এখন সিলভার কালার হইলেই দেখায় যে এটা সিলভার কবুতর, কিন্তু ক্যাপ্টেন স্বপন ভাই আর কি সিলভারটারে মানে ডেভেলপ করছে। ওনা উনি কালারটার নাম দিছে যে এটা সিলভার কবুতর। ওনার বাসায় অসংখ্য বাজিতে আসা। এরপর আমরা চেষ্টা করতেছি, আমি মনে করেন যে গত বছর যে টুর্নামেন্ট বাজি খেলছি, টুর্নামেন্টে দিছিলাম, কবুতর আসছে একাশি কিলো থেকে, পঁচাত্তর কিলো থেকে আসছে, কিন্তু আটানব্বই কিলো পাল্লা দিছি ওইখান থেকেও আসছে, কিন্তু আমি একশো এগারো কিলো যেদিন খেলছি ওই দিন আর মানে ব্যাড লাক, ওই দিন আমার অনেকগুলো কবুতরই আসে নাই। একাশি পঁচাত্তর খেলা কবুতরও অনেকগুলো আসে নাই। ওই দিন অনেক ওয়েদার অনেক গরম ছিল, আজকে যেরকম এই যে গরম, এরকম গরম ছিল। চেষ্টা করতেছি আর কি, দেখি যে কিছু কিছু করে যদি এটার কিছু ডেভেলপ করা যায়।
তো ভাই এই কবুতরটা আসলে আপনি কত টাকা দিয়ে কিনছিলেন? এটা টাকার কথাটা একটু বললে দেন, কারণ অনেক টাকা দিয়ে কিনছেন বলছে, অনেকে আসলে বুঝবে না।
বেশি টাকা টাকা করলে তো আবার ইনকাম ট্যাক্স ওয়ালারা খোঁজা শুরু করবো। কবুতরটা একানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম মনে হয়। আমাদের মিরপুরের সোহেল ভাই আছে, উনারে দিয়ে বিট করাইছিলাম। লাস্টে আমি বিট করতেছিলাম, আমি যদি বিট করি অনেকজন মিলে এটারে দাম বাড়ানোর চেষ্টা করতেছিল, কারণ আমি ওই দিন বলছিলাম যে কবুতরটা যত দামি হোক আমি কিনবো। তো পরে দিয়ে আর কি সোহেল ভাইরে দিয়ে লাস্ট বিটটা করাই আমি নিয়ে নিছি আর কি একানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কবুতরটা দেখেন ভাইয়ের হাতের, খুব সুন্দর একটা কবুতর।
অনেক ঠান্ডা কবুতর, হ্যাঁ ঠান্ডা কবুতর।
এই যে ভিউয়ার্স আপনারা কবুতরটা দেখেন, মাশাআল্লাহ। ভাইয়ের গড়িটাও দেখেন, ভাই আমাদের চোখটাও একটু দেখাই দিন,
এটা অনেকটা বেজি কবুতরের মতোই লাগে এটারে অনেকটা, যে বেজি কবুতরের যে যে লাগামের এখান দিয়ে ইয়া থাকে না, হ্যাঁ নাকটা ভাঙা থাকে, না ভাঙা থাকে অনেক সময় ভাঙা থাকে না, বেজি কবুতরের এই যে এখান দিয়ে কালো হয়ে থাকে, কালো হয়ে, তো মনে হয় যে সিলভারের সাথে মানে বেজি একটু জেনারেশন একটু থাকতে পারে আর কি এটার সাথে।
মাশাআল্লাহ। আচ্ছা, হুম হুম হুম, নাকটা ভাঙা থাকে। আচ্ছা আচ্ছা, ব্লাড আছে আর কি।
নেক্সট ইচ্ছা আছে এর সাথে বেজি পেয়ার করব, যে কবুতরটার রেসারের মতো ব্যালেন্স,
এই যে দেখেন ভিউয়ার্স, গিরি গিরিবাজ কবুতরের ব্যালেন্স দেখেন, মাশাআল্লাহ।
যে ফেদার।
ঠিক আছে,
মানে পারফেক্ট আছে কবুতর। লংয়ের থেকে তো এখন মোটামুটি আসতেছে। আর আমি একজনরে বাচ্চা দিছিলাম, উনি নিয়ে আবার বাচ্চা করছে উত্তরার, ওই ভাইয়া আবার পঁচাশি কিলো টুর্নামেন্টে ওইটার বাচ্চা আসছে, মানে এর নাতি আসছে। তাহলে আল্লাহর মতো রেজাল্ট তো দিতেছে, টাকা তো জলে ফালাই নাই। আর এই যে এর জেনারেশন, স্বপন ভাই এই ফিমেলটা দিছিল আমারে, এই কবুতরটা আর কি।
ঠিক আছে ভাই।
পরে স্বপন ভাইরে আমি বললাম যে ভাই আপনি তো জোড়া মিলাই দিলেন না, আপনি তো শুধু নর দিলেন, তা এখন মাদি দিবেন না? পরে স্বপন ভাই বলতেছে মাদি কেন দিমু, মাদি কেন দিমু, হ্যান ত্যান। পরে দিয়ে আমি বিজু ভাইরে বলছি, বিজু ভাই আমার তো একটা মাদি লাগবো। বিজু ভাই বলছে আস্তা খাসি কাচ্চি বানায় লয়া যা, আমি তোরে মাদি নিয়ে দেবো। পরে একদিন সবাই মিলা প্ল্যান কইরা, স্বপন ভাইয়ের ওদিন জন্মদিন ছিল, আমরা স্বপন ভাইয়ের জন্য কেক নিয়ে গেছি। আমি পরে একটা আস্তা খাসি জবা কইরা কাচ্চি পাকায় জর্দা পাকায় নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে উনার বাসায় চুইঠাল কবুতর আছে, দুইটাই চুইঠাল মাদি আছে। বিজু ভাই ধইরা আমার এই মাদিটা নিয়ে দিস. এই মাদিটাও অসম্ভব সুন্দর, মানে এখন তো মোল্টিং পিরিয়ড তো,
জি ভিউয়ার্স, স্বপন ভাইয়ের কবুতর। জি জি, আমাদের চোখটা দেখেন কবুতরটার একটু।
আমি আবার এভাবে কম জোড়া দিই,
আচ্ছা
এভাবে কম জোড়া দিই। ওই
মাশাআল্লাহ,
ওই স্বপন ভাইয়ের কবুতরেরই একটা সিলভার ওই চুইঠাল নরের একটা চুইঠাল নর আনছি আমি অন্য জায়গা থেকে, ওইটার সাথে এরে জোড়া দেই। আর ওই যে ওই যে সিলভার নটটা আছে ওইটার সাথেও স্বপন ভাইয়ের একটা কবুতরের বাচ্চা কিনে আনছি আমি এক জায়গা থেকে, ওই ইব্রাহিম আশিক লফটে আছে, ইব্রাহিম আশিক লফটের ওনাদের থেকে নিছি, ওই একটা মাদি বাচ্চা নিছি, ওই মাদি বাচ্চাটা দিয়ে আর কি ওটারে জোড়া দিছি। এবার এটার এটার চুইঠাল দিয়ে জোড়া দেওয়াতে এর বাচ্চা চুইঠাল অনেক সুন্দর হয়েছে, আমি দেখাইতেছি এটা।
ঠিক আছে।
এই যে চুইঠালের বাচ্চা, চুইঠাল নটটা এখন আমাদের আসিফ ভাইয়ের কাছে আছে, ওই যে আসিফ নিলয়, এটা আমি আমার ভাইরে দিছিলাম তো এই জন্য পাক্কাটা।
জি ভাই।
এই যে চুইঠালের বাচ্চা,
হুম হুম এই যে ভিউয়ার্স কবুতরটা চুইঠাল কবুতর। ভাই চোখটা একটু দেখেন আমাদের। এই যে ভিউয়ার্স চোখটা দেখেন,
এটা লাল গিয়ার আসছে, সুন্দরই লাগে দেখতে, পুরান জাতের যে কবুতরগুলা।
মাশাআল্লাহ। হুম হুম
এটা হলো একটা চুইঠাল, আর একটা চুইঠাল মাদি, এক একটা এক এক ক্যাটাগরির আসছে।
এটা কি ভাই ওগুলার থেকে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে চুইঠাল মাদির বাচ্চা এগুলা, এই মাদিটা আমি আবার এখন ব্রিডিং করতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই স্বপন ভাইয়ের বাসায় এরকম এই যে বেগুনি গলা দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ। এই যে ভিউয়ার্স কবুতরটা দেখেন আপনারা,
বেগুনি গলা, এবং
খুব সুন্দর কবুতর। ভাই আমাদের চোখটা দেখেন একটু কবুতরটার,
এই কবুতরটার চোখটা বেশি ভালো, এই কবুতরটার চোখটার মধ্যে
মাশাআল্লাহ।
ঠিক।
এই যে এটা হলো এখন যে সিলভার নরের সাথে যে পেয়ার করা, এটা স্বপন ভাইয়ের কবুতরের বাচ্চা,
আচ্ছা, এটা কি ভাই মাদিরা না ওই?
মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ ভিউয়ার্স, ভাইয়া নাকটা একটু ছেড়ে দেন ভাই, কবুতরটা খুব ছটফট করে, তাও দেখাই দিই। মাশাআল্লাহ কবুতরটা দেখেন ভাই, চোখটা একটু দেখাই দেন।
অনেক ভালো চোখ,
মাশাআল্লাহ, ঠিক।
চোখের কাজটা অনেক ভালো। এবং এটা আস্তে আস্তে আরো এটা আস্তে আস্তে আরো জাবরার দিকে চলে যাবে, আস্তে আস্তে চলে যাবে।
হুম হুম জাবরা আসতেছে। হুম,
এটা মাত্র দুই দশক শেষ, এখন তিন দশক হবে আর কি।
মানে আপনি কি এক দশকের সময় আনছিলেন?
আমি একদম বাচ্চা কিনছি ইব্রাহিম আশিক লফট থেকে, মানে এক্সচেঞ্জ করছিলাম, কিনছি ঠিক না।
ও আচ্ছা আচ্ছা।
আমার স্বপন ভাই স্বপন ভাইয়ের কবুতরের বাচ্চা একটা ওনাকে দিছি, ওনার স্বপন ভাইয়ের কবুতরের বাচ্চা আমি একটা নিয়ে আসছি।
হুম হুম আর আপনি ওনার থেকে এক। আচ্ছা,
এই কবুতরটা নিছি হলো ওই স্বপন ভাইয়ের কবুতরের সাথে জোড়া দেওয়ার জন্য, এই তোমার ফ্রেন্ড আর কি, যে ওই যে আমাদের সামিন সাহেব, নোয়াখাইলা সামিন, হ্যাঁ বডি বিল্ডার সামিন, এবং আমেরিকান রাফসান থেকে
বডি বিল্ডার সামিন। এই যে আমেরিকান কবুতর,
ওদের থেকে নিছি আর কি। কবুতরটার ব্যালেন্স ট্যালেন্স খুব ভালো লাগছে আমার।
মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর কবুতরটা।
এই যে কবুতরটা আমার যেটা আমার মেইন, মানে সবাই জিজ্ঞেস করে যে ভাই আপনার রেজাল্ট হয় কেমন, রেজাল্ট হয় কেমন, আমার হলো ওই যে কবুতরের ব্যালেন্স থাকতে হবে।
হ্যাঁ ভাই, ভাই আপনি মানে ব্যালেন্সটা বুঝেন কিভাবে? এটা যদি এই এই কবুতরটা হাতে নিয়ে একটু বলে দিতেন।
সামিন কেন কবুতরটা বেচছে জানি না, কিন্তু এই কবুতরের বাচ্চা অনেক ভালো হইব, ঠিক আছে। ওই কবুতরের ব্যালেন্স বলতে ভাই একটা কবুতর হাতে নিলে ওর যে স্ট্রাকচারটা স্ট্রাকচারটা বোঝা যায় যে ও কবুতরটা এই যে ব্যালেন্স, ফুল ব্যালেন্স আছে কবুতরটা, মানে নড়াচড়া।
হুম হুম হুম
আমি কিন্তু লেজ উপরে উঠা পছন্দ করি না, পছন্দ নাকি আসলে লেজ যদি কোনো কবুতরের উপরে উঠে ওই কবুতরটা বাদ, মানে ও যে বাসায় আসার জন্য যে ফোর্স দিবে, লেজ উঁচা থাকলে ওই ফোর্স দিতে পারবে না, শুধু নিচে ডাউন হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
এটা আমরা রেসার পালি তো, রেসার থেকে শিখছি আর কি।
এই হ্যাঁ ভাই, মানে রেসারের থিওরি কি গিরিবাজের ক্ষেত্রেও খাটে?
আর সব কবুতরই তো সেম রেসিং, রেসিং একটা কবুতরের রেসিং অ্যাবিলিটি যে থাকতে হবে, ওটা তো সব কবুতরের রেসার কবুতরের কোয়ালিটিটাই যদি এটার মধ্যে থাকে তাহলে তো রেসারের মতো ফিডব্যাক দিবে, নাহলে তো দিবে না।
হুম হুম হুম
আর রেসারের ব্যালেন্স না থাকলে তো ও আসতে পারবে না। আর এই যে এই জিনিসটা হইলো মেইন, আমরা গিরিবাজের ম্যাক্সিমাম কবুতরের সমস্যা হইলো যে এই জায়গাটা মানে টাইট না, রেসার কবুতরের এই জায়গাটা টাইট না, পাখাটা টান দিলে একটা ব্যাক করে বা আনতে বোঝা যায় যে স্প্রিংয়ের যে ইয়াটা, মানে এই যে পাকটা এইভাবে আসতেছে বোঝা যায়, বা ছাইরা দিলে কবুতর এই যে চলে আসে।
মানে পাখাটা টান দিলে যে একটা ব্যাক করে। হুম
আর যে কবুতরগুলো নিচে ঝুলায় দেয় ওগুলা বুঝতে হবে যে সমস্যা আছে।
এটা হুম হুম ভাই কবুতরটা চোখটা একটু দেখায় আবার।
আর গিরি গিরিবাজ কবুতরে লেজ ছড়াইলে কোনো সমস্যা না, লেজটা অনেক কবুতরের এরকম থাকে, ওর সাথে এরকম ব্যালেন্স কবুতর দিলে আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর ফেদারে কোনো গ্যাপ থাকতে পারবে না, এই যে
হুম
ফেদারে গ্যাপ থাকতে পারবে না, লাস্টের দিকে দুই তিনটা ফেদার একটু ফাঁকা থাকতে হবে। আর ফেদারের যে ইয়াটা, এটা এখান থেকে শুরু হইতে হবে।
ঠিক আছে ভাই, এটা চোখটা একটু দেখাই দিন আমাদের।
দুই বছর পর আমি আফসোস করবো এই কবুতরটা কেন বেচলাম।
এই যে ভিউয়ার্স চোখটা দেখেন, মাশাআল্লাহ ডেঞ্জারাস কবুতর।
হ্যাঁ আসল ডিম পারে না মাদিরা ভাই, আজানটা শেষ হোক, আজান কিন্তু উঠে।
হ্যাঁ হ্যাঁ এটা শেষ হোক। হ্যাঁ ভাই, এইটা কি ওই যে নরেরই বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নরের বাচ্চা, নরের ছেলে।
এই স্বপন ভাইয়ের যে নটটা নিছেন ওই নরের ডাইরেক্ট বাচ্চা না এটা?
হুম হুম, এটা আরেকটা মাদি ছিল আমার কাছে, মাদিটা বিক্রি করে দিছি। ওই মাদির বাচ্চা, এই নর পাল্লা করা।
আচ্ছা আচ্ছা,
এবং এখন ওই স্বপন ভাইয়ের কবুতরগুলোই হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করতেছি আর কি। ওর সাথে, হ্যাঁ ওর সাথে ওই যে আমি চুইঠাল চুইঠাল যেভাবে জোড়া দিয়ে বাচ্চা করছি, অন্য পেয়ার থেকে আসা কবুতরের সাথে অন্য পেয়ার দিয়ে জোড়া দিতেছি ডেভেলপমেন্টের জন্য।
মানে ওনার ব্লাড লাইনটা পুরোপুরি রাখছেন। হুম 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 জি জি। আচ্ছা ভিউয়ার্স আপনারা কবুতরটা দেখেন, খুবই সুন্দর একটা কবুতর।
কবুতর মোল্টিং আসতেছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা দেখেন।
এটার মধ্যে এই যে বেজি বেজি যে ভাবটা, এই যে
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই যে নাকের এখানে একটু কালো।
নাকের যে ইয়াটা, এটা আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই চোখটা দেখাই দিন আমাদের।
কবুতর থাকতে চায় না, অনেক ছটফট করে।
মাস
অন্যান্য সিলভার কবুতর কি জানি না, কিন্তু এগুলার এগুলার মোটামুটি ব্যালেন্স ট্যালেন্স অনেক ভালো।
হুম হুম
এবং আমি পাল্লা দিছি তো, আমি পাল্লা প্রত্যেক বছর মানে মেইন কথা হলো ভাই পাল্লা দিতে হইব।
জি জি
পাল্লা না দিলে আপনি একটা প্রপার কবুতরের, এবার এটা সিলভার হোক, বেজি হোক, পাঙ্খি হোক, ওই বাচ্চাদের মানে পাল্লা দেওয়ার পর যদি না আসে তাহলে ওটার কোনো, আমি এটার বাচ্চা দেখাইতেছি এটা দিয়ে,
হুম হুম। তো ভাই মানে আপনি একদম যে মেইন কবুতরটা কিনছিলেন যে নটটা, মানে ওইটা কেনার আগে মানে ওইটার সম্পর্কে কি আপনার আইডিয়া ছিল আগে থেকে যে এটা?
এটা শখ করে কিনছি। স্বপন ভাইয়ের কবুতর কেউ কিনতে মানে কখনো বিক্রি করে না, তো আমার ঘরে স্বপন ভাইয়ের কবুতর থাকবো, এইটাই এই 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 শখ আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এই নরের বাচ্চাটা দেখেন আপনারা।
হ্যাঁ একটু আগে যে নটটা নিছি ওইটা দিয়ে চুইঠাল দিয়ে
হুম হুম মাশাআল্লাহ, বাচ্চাটা পুরো সিলভার আসবে বড় হইলে, এখনই বোঝা যায় দেখেন
একদম জাবরা জাবরা, এবং এই যে পাকের যে টাইট টাইটটা আছে,
মাশাআল্লাহ। হুম হুম মাশাআল্লাহ। তো ভাই মানে বাচ্চার মানে একটু টাইট রাখার জন্য মানে কি কি করেন আপনারা? বা হ্যাঁ বাচ্চা ফিট রাখার জন্য।
মানে বাচ্চা ফিট রাখার জন্য, বাচ্চা ফিট রাখার জন্য আমার চ্যানেলে সোমবার দিন একটা ভিডিও আসবে, ওই ভিডিও।
আচ্ছা আচ্ছা, তো আপনারা ভিডিওটা দেখেন। এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর।